স্বাগতম ধোঁয়াশা প্রান্তরের আরও একটি রোমাঞ্চকর এপিসোডে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের পায়ের নিচে ঠিক কি আছে? আমরা যদি মাটি খুঁড়তে শুরু করি এবং না থেমে সমুদ্রের তল দেশ ছাড়িয়ে, এমনকি মাউন্ট এভারেস্টের উচ্চতাকেও হার মানিয়ে যদি নিচে নামতে থাকি, তবে শেষ পর্যন্ত আমরা কোথায় গিয়ে পৌঁছব? বিজ্ঞান এতটাই এগিয়ে গেছে যে আমরা 5.5 কোটি কিলোমিটার দূরে মঙ্গলে রোভার পাঠিয়েছি, কিন্তু নিজেদের গ্রহের মাত্র 12,000 কিলোমিটার গভীরে যেতে গিয়ে আমাদের বারবার হার মানতে কেন হয়? মাটির নিচে এমন কি রহস্য লুকিয়ে আছে যা আধুনিক ড্রিল মেশিনকেও গলিয়ে দেয়? চলুন আজকের ভিডিওতে ধোঁয়াশা প্রান্তরের সাথে আমরা পৃথিবীর গভীরতম সেই রহস্যগুলো ভেদ করার চেষ্টা করি। আমাদের এই যাত্রা শুরু হচ্ছে একদম জিরো পয়েন্ট বা ভূপৃষ্ঠ থেকে, যেখানে আমরা এবং পৃথিবীর প্রায় 80% প্রাণী বাস করি। এখান থেকে মাত্র 1 থেকে 2 ফুট নিচে নামলেই আমরা দেখতে পাবো পোকামাকড় আর ইঁদুরের গোপন সুড়ঙ্গ। মাটির 6 ফুট গভীরতাটি আমাদের সবার পরিচিত, কারণ সাধারণত মানুষকে কবর দেওয়ার জন্য এই গভীরতাটাই স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হয়। এর থেকে আরও গভীরে প্রায় 13 ফুট নিচে নামলে ইতিহাসের দেখা মিলবে। 3000 বছরের পুরনো মিশরীয় রাজা তুতেনখামুন এবং তার মহামূল্যবান সম্পদ এই গভীরতাতেই পাওয়া গিয়েছিল। প্রাচীন মিশরে ফারাওদের এভাবেই 10 ফুটের বেশি গভীরে সমাহিত করা হতো। 20 ফুট গভীরতা পর্যন্ত মেটাল ডিটেক্টর মাটির নিচের ধাতু শনাক্ত করতে পারে। আর 23 ফুট নিচে নামলে আপনি ভিয়েতনামের বিখ্যাত কুচি টানেল দেখতে পাবেন। ভিয়েতনামের যুদ্ধের সময় সৈনিকরা নিজেদের লুকাতে এবং আমেরিকান সেনাদের উপর আচমকা হামলা চালাতে এই গোপন মাটির সুড়ঙ্গ ব্যবহার করত। এই গভীরতায় পৌঁছলে আপনি নাইল ক্রোকোডাইল বা কুমিরের দেখা পেতে পারেন। প্রাণীদের মধ্যে একমাত্র ওরাই এত গভীর গর্ত খুঁড়তে ওস্তাদ। প্যারিস শহরের ঠিক নিচেই 65 ফুট গভীরে রয়েছে এক হাড়হিম করা জায়গা, প্যারিস ক্যাটাকম্ব। একে বলা হয় হাড়ের শহর, যেখানে প্রায় 60 লাখ মানুষের কঙ্কাল সাজানো আছে। অষ্টাদশ শতাব্দীতে প্যারিসে যখন জায়গার অভাব বা মহামারী প্রকোপ দেখা দেয়, তখন ফরাসি সরকার মাটির নিচে এই বিশাল গণকবর তৈরি করেছিল। 180 ফুট নিচে নামলে এখানে দেখা মিলবে আধুনিক প্রযুক্তির। চীনে মাটির এত গভীরে আন্ডারগ্রাউন্ড আরবান ফার্ম রয়েছে, যেখানে সূর্যের আলো ছাড়াই কৃত্রিম আলো ব্যবহার করে দিব্যি ফসল ফলানো হচ্ছে। মাটির 328 ফুট গভীরতাকে বেছে নেওয়া হয়েছে নিউক্লিয়ার বর্জ্য বা তেজস্ক্রিয় আবর্জনা পুঁতে রাখার জন্য, যাতে মানবজাতির কোনো ক্ষতি না হয়।
ইউক্রেনের কিয়েভ শহরের মাটির প্রায় 350 ফুট নিচে রয়েছে পৃথিবীর সবচেয়ে গভীরতম মেট্রো স্টেশন আর্সেনালোনা। এখানে প্ল্যাটফর্মে পৌঁছাতেই আপনাকে বেশ কয়েকটি বিশাল এসকেলেটর পার করতে হবে। ভাবছেন মাটির নিচে কি শুধুই পাথর? 400 ফুট গভীরে আপনি আফ্রিকান ওয়ার্ল্ড ফিগ ট্রি এর শিকড় খুঁজে পাবেন। পানির খোঁজে এই গাছের শিকড় মাটি ফুঁড়ে এত দূর পর্যন্ত চলে আসে। সুইডেনে মাটির 500 ফুট নিচে রয়েছে শালা সিলভার মাইন হোটেল। এখানে মোবাইল নেটওয়ার্ক বা ওয়াইফাই নেই। বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে মোমবাতির আলোয় সময় কাটানোর জন্য এটি এক অদ্ভুত জায়গা। এই গভীরতায় রয়েছে পৃথিবীর সবচেয়ে গভীর নদী, আফ্রিকার কঙ্গো রিভারের তলদেশে। জাপানে সাইকেল টানেল রয়েছে এর গভীরতায়। সমুদ্রের তলদেশ দিয়ে তৈরি এই টানেলটি জাপানের দুটি বড় দ্বীপকে যুক্ত করেছে। যদি কেউ নিজেকে নিরাপদ রাখতে মাটির 1000 ফুট নিচে বাংকার বানায়, তবুও সে পুরোপুরি নিরাপদ নয়, কারণ B-82 nuclear warhead মাটির এত গভীরে থাকা স্থাপনাকেও ধ্বংস করার ক্ষমতা রাখে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1419 ফুট নিচে অবস্থিত ডেড সি বা মৃত সাগর। এর গভীরতা এতটাই বেশি যে পুরো এম্পায়ার স্টেট বিল্ডিং এর মধ্যে পুরোপুরি ডুবে যাবে। 2300 ফুট এই গভীরতাটি মনে করিয়ে দেয় চিলির সেই বিখ্যাত খনি দুর্ঘটনার কথা। সানহোয়েস মাইন এর এই গভীরতায় 33 জন শ্রমিক দীর্ঘ 69 দিন আটকা পড়েছিল। লেয়ার 4-এ রয়েছে মানুষের শেষ সীমা ও অন্ধকার জগৎ। 3180 ফুট এই গভীরতায় রয়েছে মানুষের তৈরি বিশাল এক গর্ত, বিংহাম কপার মাইন। এটি এতটাই বিশাল যে পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফাও এর ভিতরে অনায়াসে ঢুকে যাবে। 2257 ফুট জর্জিয়াতে অবস্থিত ভেরিও ভকিনা কেভ হল পৃথিবীর সবচেয়ে গভীর গুহা। প্রকৃতির এক বিস্ময় এটি। কিন্তু মানুষ এখানেও থামেনি, মানুষ পৌঁছেছে আরও গভীরে। 10,500 ফুট। সিনেমার পর্দায় কেজিএফ বা কোলার গোল্ড ফিল্ডস তো দেখেছেন, বাস্তবে এটি ভারতের কর্ণাটকে মাটির 10,500 ফুট গভীরে অবস্থিত। এক সময় এখান থেকেই কেজি কেজি সোনা তোলা হতো। মাটির 12,000 ফুট নিচে কি কোনো প্রাণী বাঁচতে পারে? উত্তর হলো হ্যাঁ। ডেভিল ওয়ার্ম নামের এক প্রকার পোকা এই চরম পরিস্থিতিতেও বেঁচে থাকে। 13,180 ফুট, প্রায় 4 কিলোমিটার গভীর এই জায়গাটি হলো পৃথিবীর সবচেয়ে গভীর সোনার খনি, দক্ষিণ আফ্রিকার অ্যাম্প্রোনেং গোল্ড মাইন। এখানকার তাপমাত্রা 66 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি থাকে।
ভাবলে অবাক হবেন, এখান থেকে যদি আপনি নিচে পড়ে যান তবে মাটিতে পড়তেই আপনার সময় লাগবে প্রায় 30 সেকেন্ড। মানে পড়ার সময় আপনি চাইলে কাউকে একটা মিস কলও দিতে পারবেন। এবার আসি আরও নিচে। 29,032 ফুট মাটির নিচে এই গভীরতাটি ঠিক ততটাই যতটা উচ্চতা মাউন্ট এভারেস্টের, 35,640 ফুট। আমরা যদি সাগরের দিকে তাকাই তবে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চের চ্যালেঞ্জের ডিপ হল পৃথিবীর গভীরতম বিন্দু। এর গভীরতা প্রায় 11 কিলোমিটার। এর বিশালতা বোঝার জন্য একটা উদাহরণ দেই। যদি মাউন্ট এভারেস্টকে উল্টে এই গর্তে ঢুকিয়ে দেওয়া হয় তবুও তার উপরে আরও 2 কিলোমিটার জায়গা ফাঁকা থেকে যাবে। এখন প্রশ্ন হলো, মানুষ সর্বোচ্চ কতটুকু গভীরে ড্রিল করতে পেরেছে? উত্তর হলো 40,230 ফুট, যা প্রায় 12 কিলোমিটার। রাশিয়ার কোলা সুপারডিপ বোরহোল হলো মানুষের তৈরি করা সবচেয়ে গভীর গর্ত। 1970 সালে রাশিয়ান বিজ্ঞানীরা পৃথিবীর কেন্দ্র পর্যন্ত পৌঁছানোর লক্ষ্য নিয়ে এটি খোঁড়া শুরু করেন, কিন্তু টানা 19 বছর খোঁড়ার পর 12 কিলোমিটার গভীরে গিয়ে তাদের থামতে হয়, কারণ সেখানে তাপমাত্রা ছিল 200 ডিগ্রি সেলসিয়াস। এত গরমে ড্রিল মেশিনের যন্ত্রপাতি গলে যাচ্ছিল, তাই বাধ্য হয়ে প্রজেক্টটি বন্ধ করে দেওয়া হয়। পৃথিবীর আসল গভীরতা বোঝার জন্য আমাদের পৃথিবীর গঠনকে বুঝতে হবে। পৃথিবীকে মূলত চারটি প্রধান স্তরে ভাগ করা যায়। প্রথমত ক্রাস্ট, এটি পৃথিবীর চামড়ার মতো, 30 থেকে 70 কিলোমিটার পুরু। আমরা এতক্ষণ যা কিছু আলোচনা করলাম তা সবই এই স্তরের মধ্যে। এর পরের স্তর, যা প্রায় 2900 কিলোমিটার পুরু, এখানে পাথর গলিত অবস্থায় টুথপেস্টের মতো থাকে। আগ্নেয়গিরির লাভা এখান থেকে আসে। তাপমাত্রা 1000 থেকে 3000 ডিগ্রি সেলসিয়াস। তৃতীয়ত আউটার কোর, এটি গলিত লোহা ও নিকেল দিয়ে তৈরি। এখানকার তাপমাত্রা সূর্যের উপরিভাগের তাপমাত্রার মতো প্রায় 5500 ডিগ্রি সেলসিয়াস। এই স্তরটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি করে, যা আমাদের মহাজাগতিক বিকিরণ থেকে বাঁচায়। ইনার কোর, এটি পৃথিবীর কেন্দ্র। এখানকার তাপমাত্রা 6000 ডিগ্রি সেলসিয়াসের মতো হলেও প্রচণ্ড চাপের কারণে এখানকার লোহা কঠিন অবস্থায় থাকে। সব মিলিয়ে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দূরত্ব হল প্রায় 6371 কিলোমিটার। যদি তাত্ত্বিকভাবে আপনি ভারত থেকে মাটি খুঁড়ে সোজা পৃথিবীর অপর প্রান্তে বের হন, তবে আপনি দক্ষিণ আমেরিকার চিলির কাছে প্রশান্ত মহাসাগরে গিয়ে উঠবেন। আর এই যাত্রার মোট দূরত্ব হবে প্রায় 12,742 কিলোমিটার।
কিন্তু আফসোসের বিষয় হলো, আধুনিক প্রযুক্তি নিয়ে আমরা মানুষরা মাত্র 12 কিলোমিটার গভীরে, অর্থাৎ পৃথিবীর চামড়া বা ক্রাস্টের সামান্য অংশ ভেদ করতে পেরেছি। ব্যাপারটা অনেকটাই এমন, দুবাই যদি পৃথিবীর উপরিভাগ হতো, তবে পৃথিবীর কেন্দ্র হলো উত্তর কোরিয়া, আর আমরা কেবল দুবাই এয়ারপোর্টের গেট পর্যন্তই পৌঁছাতে পেরেছি। বন্ধুরা, পৃথিবীর এই গভীর রহস্য সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো? মাটির নিচের কোন জিনিসটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং dhoyasha perantor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই রহস্যময় যাত্রার সঙ্গী হন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।